স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের সাথে শেয়ার করবো খিচুড়ি। খিচুড়িটা কীভাবে রান্না করে পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর এইসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ যারা দেখেন পেজটাকে ফলো করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। তাহলে এবার চলে রান্না করে চলে যাই। খিচুড়িটা কীভাবে রান্না করে পুরো ভিডিওটা দেখেন, বেশি বেশি শেয়ার করে দিন। আর বিকালবেলা বৃষ্টি নামছে এই জন্য খিচুড়িটা রান্না করতেছি। আপনারাও পারলে রান্না করে খান, দেখবেন কতটা ভালো লাগে। চলেন তাহলে রান্না করে চলে যাই, খিচুড়িটা রান্না করি। হয়ে গেল আমার কতটা সহজে ঘরে থাকা উপকরণ দেবো না খিচুড়ি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইন কতটা ভালো। বৃষ্টির দিন বিকালে বৃষ্টি নামছে এই জন্য আমি আজকে বিকালবেলা অনেক বৃষ্টি নামছে, তাই মনে হলো খিচুড়ি রান্না করে খাই। তাই খিচুড়ি রান্না করে আজকে দেখাবো আপনাদের ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি রান্না করবো। 200 গ্রাম মুগের ডাল নিছি আর 200 গ্রাম রজনীগন্ধা পোলাও চাল নিছি। ডালগুলো আমি একটু ভাইজা নিব। ডালটা একটু ভাইজা নিলে গ্যারানটা একটু ভালো আসে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। পরিমাণ মতো তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর পাঁচফোড়ন, এগুলো আমি সোমবার দিয়ে দেবো একসাথে। দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। সোমবারটা একটু পোড়া পোড়া হলেই চালগুলা দিয়ে দিব। সোমবারটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদাটা দিয়ে দেবো সোমবার। আদাটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। আদা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। চাইলে আর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিব।
দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব ডাল আর চালটা। বিকালে আমাকে এই জায়গায় অনেক বৃষ্টি নামছে, এই জন্যই কইলাম খিচুড়িটা রান্না করে খাই, এই জন্য খিচুড়ি রান্না করতেছি। বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে, এই জন্য খিচুড়িটা রান্না করতেছি। খিচুড়িটা ভালো করে ডাল আর চালটা কষিয়ে নিব। এবার দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া, মশলাটা দিয়ে ভালো করে কষাই নিব। এবার দেবো পরিমাণ মতো লবণ। চালটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু ভুনা খিচুড়ি জলটা পরিমাণ করে দিতে হবে।
যতটুকু চাল ডাল নেবেন সেই পরিমাণে জলটা দিয়ে দিবেন, আর লাগবে না। আমি পরিমাণ মতো জল দিয়ে দিছি, বা খিচুড়িটা হয়ে যাবে, আর জল দিতে হবে না। দেখেন খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। বৃষ্টি নামলে এভাবে খিচুড়ি বিকালবেলা বানিয়ে খাই দেখেন, বৃষ্টির মধ্যে বোনা খিচুড়িটা খাইতে অনেকই ভালো লাগে। এখন খিচুড়িটা বলক এসে পড়ছে, প্রায় হয়েও গেছে, আর একটু হবে। দেখছেন কতটা সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখেন, খাইতে যা স্বাদ লাগবো না, দারুণ।
এখন আমি নিবেন, এমনি থাকবে। বন্ধ কর।
খিচুড়িটা আমার হয়ে গেছে। আবার 4-5টা কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ উপর দিয়ে দিয়ে দিব গেরানের জন্য। মরিচটা দিলে খাইতে গেরান আসে। খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে রান্না করে খাইবেন বৃষ্টি নামলে, বিকালবেলা বৃষ্টি নামে, যদি বিকাল আজকে আমার কাছে এই জায়গায় বৃষ্টি নামছে অনেক, এই জন্য আমি খিচুড়িটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করেন, আর বেশি বেশি শেয়ার করে দিন। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন এখনও, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর অন্যকে দেখার সুযোগ করে দিন।
বন্ধুরা, আপনাদের সাথে আজকে খিচুড়ি শেয়ার করলাম। বিকালবেলা বৃষ্টি নামছে অনেকের জন্য মনে হলো খিচুড়ি রান্না করি, খিচুড়ি রান্না করে আপনাদের সাথে শেয়ার করি, তাই রান্না করলাম। দেখেন কত সুন্দর আমার বোনা খিচুড়ি হয়ে গেছে। এভাবে বিকালে যদি বৃষ্টি নামে তাহলে এভাবে বাড়িতে বিকালে বৃষ্টি নামলে বোনা খিচুড়িটা রান্না করে খাইবেন, অনেক টেস্টি লাগবো। হয়ে গেল আমার কতটা সহজে ঘরে থাকা উপকরণ দেবো না খিচুড়ি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইন কতটা ভালো। বৃষ্টির দিন বিকালে বৃষ্টি নামছে, এর জন্য আমি খিচুড়ি রান্না করলাম। আপনারা রান্না করে খাইন, ভালো লাগে লাইক শেয়ার করেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে যারা দেন পেজটাকে ফলো করে পাশে থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন।